আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার এবং সহজ পদ্ধতিতে চিংড়ির শুটকির ভর্তার রেসিপি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি প্রথমেই চিংড়ির শুটকিটাকে ভালোভাবে শুকনা কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। চিংড়ির শুটকিগুলো যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে পানি অ্যাড করতে হবে। এরপর শুটকিগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। আধা ঘন্টা পর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যে কোনো শুটকির মধ্যে অনেক বেশি পরিমাণে বালু থাকে এবং অনেক ধরনের ময়লা থাকে, তাই প্রথমে শুটকিগুলোকে ঝেড়ে নিতে হবে। এরপর শুকনো অবস্থায় ভেজে তারপর ধুয়ে নিতে হবে। শুকনো অবস্থায় শুটকিটাকে খুব ভালোভাবে ভেজে তারপরে যদি শুটকিটা ধুয়ে নেন তাহলে যত বালু আছে সব বালুগুলো বের হয়ে আসবে। আর না হলে আপনারা যদি ডাইরেক্ট শুটকিটাকে ধুয়ে ফেলেন তখন এর মধ্যে থেকে সব বালু কিন্তু বের হবে না, বালুগুলো পানি পেয়ে আরও আটকে যাবে। এরপর সেই ভর্তা বানানোর পর মুখে বালু বালু লাগবে। এরপর আমি কিছু শুকনা মরিচ অল্প তেলে ভেজে নিয়েছি। আপনারা শুকনা মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, যে যতটুকু পরিমাণ ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী শুকনা মরিচটা নিয়ে নেবেন। আমি এখানে 5-6টার মতো নিয়েছি, আপনারা চাইলে আরও কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। এরপর আমি সেই একই তেলে কিছু রসুন, পেঁয়াজ আর ধনেপাতা ভেজে নিচ্ছি। প্রথমেই আমি রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুনটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, যার কারণে রসুনটা আগে দিতে হবে। রসুনটা যখন হালকা নরম হয়ে আসবে তখন পেঁয়াজগুলো দিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন শেষের দিকে ধনেপাতাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, তখন তুলে নিতে হবে। এরপর আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিংড়ির শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি শুটকিগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিংড়ির শুটকিটা ভাজার সময় আপনারা দেখেছেন আমি কিন্তু এখানে অতিরিক্ত কোনো তেল ব্যবহার করিনি। মরিচ, পেঁয়াজ, রসুন, ধনেপাতা ভাজার পরে যতটুকু তেল প্যানের মধ্যে ছিল সেই তেলের মধ্যেই আমি শুটকিটা ভেজে নিয়েছি, কারণ আমার কাছে তেল চিপচিপে ভর্তা ভালো লাগে না। আপনারা দেখেছেন আমি যখন শুটকিটা ভেজেছি তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, আবার কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিয়েছি। এভাবেই আপনারা এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। আর এরপরে সব কিছু যখন ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি বেটে নিচ্ছি। পাটায় বাটা ভর্তা সবসময়ই আমি বলে থাকি অনেক বেশি মজা হয়, আর আমি যে কোনো ভর্তা পাটায় বেটে করতে পছন্দ করি। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, অনেকেই ভর্তা ব্লেন্ডারে করে।
সময় বাঁচে বা কষ্ট কম হয় এর কারণে। ভর্তা বাটার ক্ষেত্রে কিছু টিপস আপনাদের দিয়ে রাখি। ভর্তা বাটার সময় আপনি দেখতে পাচ্ছেন আমি পাটার নিচে একটা কাপড় বিছিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কিছু ছালা হতে পারে, চটের ছালা অথবা কাপড় এভাবে দিয়ে নেবেন, তাহলে পাটা নড়বে না। টাইলসের মধ্যে কিন্তু পাটা খুব নড়ে, এতে করে বাটতে অসুবিধা হয়। আর যে কোনো ভর্তা বাটার সময় আপনি সব কিছু একসঙ্গে বাটতে নেবেন না। আমি প্রথমেই মরিচগুলো বেটে নিয়েছি, এরপর আমি ধনে পাতা, পেঁয়াজ, রসুনগুলো বেটে নিয়েছি, এরপর আমি শুটকিগুলো বেটে নিয়েছি। এখন আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.